3rd October বৃহস্পতিবার যুব সংগঠন AIDYO-র পক্ষ থেকে হাসপাতালে, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে অবিলম্বে ব্লাড ব্যাংক স্থাপন করা এবং ডিজিটাল এক্স-রে চালু করা এবং থাইরয়েড পরীক্ষা সরকারিভাবে করার ব্যবস্থা করা এবং হাসপাতালের আরও অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আগামীকাল বেলা 2টার সময় এক ডেপুটেশন কর্মসূচি মহকুমা হাসপাতালের সুপারের নিকট একটা স্মারকলিপি পেশ করা হবে। সমস্ত সাধারণ মানুষকে, বিশেষ করে যুব সম্প্রদায়কে, যুব সমাজের কাছে আবেদন, আহ্বান, আপনারা এই আন্দোলনে সামিল হয়ে এই আন্দোলনকে শক্তিশালী এবং সফল করে তুলুন। ধন্যবাদ।